ইনডিফিনিট টেন্সগুলো আমরা খুব সহজে মনে রাখতে পারি। যেমন প্রেজেন্ট ইনডিফিনিট ইনডিফিনিট টেন্সে সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট রূপ হবে, পাস্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্টের পরে ভার্বের পাস্ট রূপ হবে এবং ফিউচার ইনডিফিনিটে সাবজেক্টের পরে শ্যাল will থাকায় ভার্বের মূল রূপ হবে। হ্যাঁ, তাহলে যেমন এক্সাম্পল স্বরূপ আমরা বলতে পারি I go to school, আমি স্কুলে যাই, সাবজেক্টের পরে ভার্ব ওয়ান, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যদি সাবজেক্ট পরে ভার্ব টু হয়, যেমন I went to school, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। এবং ফিউচার ইনডিফিনিট টেন্স হবে সাবজেক্ট পরে শ্যাল will থাকবে, শ্যাল উইলের পরে ভার্বের মূল রূপ, যেমন I shall do the work. আমরা এভাবে বলতে পারি present indefinite tense I do the work, past indefinite tense I did the work, future indefinite tense I shall do the work. Continuous tense গুলো আমরা সূত্রটাই ব্যবহার করে সহজে মনে রাখতে পারি। যেমন কন্টিনিউয়াস মানেই be verb plus verb I N G. তাহলে আমরা be verb plus verb I N G যদি আমরা বুঝতে পারি তাহলে খুব সহজেই আমরা কন্টিনিউয়াস টেন্সগুলো মনে রাখতে পারবো। তার আগে আমরা বি ভার্বটা দেখে নিই। বি ভার্ব হচ্ছে বি এর মূল রূপ হচ্ছে be, verb one am is are, verb two was were, verb three been এবং আইএনজি হচ্ছে বিইং। তাহলে আমরা প্রেজেন্ট টেন্সে বি ভার্বের প্রেজেন্ট রূপ ব্যবহার করব, প্রেজেন্ট কন্টিনিউয়াসে বি ভার্বের প্রেজেন্ট রূপ am is are verb one I N G, past কন্টিনিউয়াসে B ভার্বের পাস্ট রূপ ওয়াজ ওয়্যার ভার্ব ওয়ান আইএনজি এবং ফিউচার কন্টিনিউয়াসে শ্যাল উইলের পরে বি ভার্বের মূল রূপ be plus verb one I N G, কারণ শ্যাল will হচ্ছে মডাল অক্সিলারি, এরপরে ভার্বের মূল রূপ হয়, বি ভার্বের মূল রূপ হচ্ছে বি, তারপরে ভার্বের আইএনজি। তারপরে আমরা দেখছি যে সাবজেক্ট এবং অবজেক্ট যদি আমরা সামনে এবং পিছনে লাগিয়ে দিই, সামনে সাবজেক্ট এবং পিছনে অবজেক্ট বা এক্সটেনশন, আমরা বাক্য তৈরি করতে পারি। যেমন প্রেজেন্ট কন্টিনিউয়াসে বি ভার্বের প্রেজেন্ট রূপ এম is আর ব্যবহার করি, যেমন I am eating rice, present continuous tense, be ভার্বের প্রেজেন্ট রূপ এম is আর এর এম, তারপরে verb one I N G plus object বা এক্সটেনশন। তারপরে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে বি ভার্বের পাস্ট রূপ ওয়াজ ওয়্যার, যেমন I was writing, I was writing an article. তারপরে ফিউচার ইনডিফিনিট ফিউচার সূত্র ছিল সাবজেক্টের পরে শ্যাল will, আমরা শ্যাল will হচ্ছে মডাল অক্সিলারি, এরপরে বি ভার্বের মূল রূপ বি প্লাস ভার্ব আইএনজি, যেমন I shall be writing an article. আমরা এইভাবে আমরা অন্য একটি বাক্য তৈরি করতে পারি, যেমন am is are verb I N G, the boys are playing football. Past কন্টিনিউয়াসে বলতে পারি the boys were playing football, future কন্টিনিউয়াসে বলতে পারি the boys will be playing football. এভাবে আমরা আরো বাক্য তৈরি করতে পারি, যেমন আমরা যদি প্লান্ট দিয়ে একটা বাক্য তৈরি করি প্রেজেন্ট কন্টিনিউয়াসে, হ্যাঁ, he is planting, he is planting trees. তারপরে যদি আমরা পাস্ট কন্টিনিউয়াস করি বি ভার্বের পাস্ট রূপ ব্যবহার করে হি ওয়াজ প্লান্টিং ট্রিস। তারপর যদি আমরা ফিউচার কন্টিনিউয়াস ব্যবহার করি শ্যাল বা উইল ব্যবহার করে এবং এরপরে বি ভার্বের মূল রূপ বি প্লাস ভার্ব আইএনজি, যেমন he will be planting trees. এভাবে আমরা কন্টিনিউয়াস টেন্সগুলো সহজে মনে রাখতে পারি এবং এর ব্যবহার করতে পারি।
পারফেক্ট টেন্সের সূত্রটি ব্যবহার করে আমরা খুব সহজেই পারফেক্ট টেন্সগুলো মনে রাখতে পারি। সূত্রটি হচ্ছে পারফেক্ট মানে have verb plus verb three, R have ভার্বের মূল রূপ হচ্ছে have, have ভার্বের ভার্ব ওয়ান হচ্ছে have has, have ভার্বের ভার্ব টু মানে পাস্ট হচ্ছে হ্যাড, have ভার্বের ভার্ব থ্রি মানে পাস্ট পার্টিসিপল হ্যাড, have ভার্বের আইএনজি হ্যাভিং। তাহলে আমরা যদি সেন্টেন্সের স্ট্রাকচারগুলো দেখি, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার স্ট্রাকচার হচ্ছে have verb present রূপ have has plus verb three, past perfect টেন্সের হচ্ছে হ্যাভ ভার্বের পাস্ট রূপ হ্যাড প্লাস ভার্ব থ্রি, এবং ফিউচার পারফেক্ট টেন্সে হচ্ছে হ্যাভ ভার্বের মূল রূপ, কারণ শ্যাল হচ্ছে মডাল অক্সিলারি এবং মডাল অক্সিলারির পরে ভার্বের মূল রূপ have plus verb three. যেমন আমরা যদি প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটা এক্সাম্পল দেখি, আমরা বলবো I have seen a bird. Past perfect example দেখলে সাবজেক্ট পরে had, I had seen a bird. Future perfect টেন্সের এক্সাম্পল দেখলে যে I shall have seen a bird. এভাবে আমরা প্রত্যেকটা পারফেক্ট টেন্সের সেন্টেন্সগুলো এক্সাম্পল দিতে পারি। তাহলে তোমাদের জন্য টাস্ক রইলো I have played football, এটার পাস্ট পারফেক্ট এবং ফিউচার পারফেক্ট করবে, এবং she has done this, এটারও তোমরা পাস্ট পারফেক্ট এবং ফিউচার পারফেক্ট রূপান্তর করবে। পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সগুলো আমরা খুব সহজেই সূত্রের সাহায্যে মনে রাখতে পারি। পারফেক্টের সূত্র ছিল have verb plus verb three এবং কন্টিনিউয়াসের সূত্র হচ্ছে be verb plus verb one plus I N G. তাহলে আমরা দেখছি যে পারফেক্ট এবং কন্টিনিউয়াস দুইটা যুক্ত হয়ে পারফেক্টের হ্যাভ ভার্বের পরে ভার্ব থ্রি এবং কন্টিনিউয়াসের be verb plus verb one আইএনজির be verb, verb three এবং বি ভার্ব মিলে ভার্ব থ্রি বিন হয়ে গেছে, কারণ বিন হলে ভার্ব থ্রি হয়ে যায় আবার বি ভার্ব হয়ে যায়। তাহলে have verb plus verb three মানে বিন, আবার be verb plus verb one I N G plus being. তাহলে স্ট্রাকচারগুলো কি কীভাবে হয় যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে have ভার্বের প্রেজেন্ট রূপ have has এবং ভার্ব থ্রি বিন, আবার বি ভার্ব হচ্ছে বি ভার্বের ভার্ব থ্রি হচ্ছে বিন, তারপরে ভার্ব ওয়ান আইএনজি। তাহলে have has plus verb three এবং be verb plus verb one I N G দুইটাই হয়ে গেল। এবং এভাবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে had been plus verb one I N G এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে ফিউচারের জন্য শ্যাল will, R shall উইলের পরে হ্যাভ ভার্বের মূল রূপ have plus been plus verb one I N G. যেমন আমরা যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের এক্সাম্পল দেখি, they have been playing football for an hour. For an hour কেন দিতে হবে? কারণ পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স গুলোতে সময়ের কথা উল্লেখ থাকে। যদি সময় কতক্ষণ যাবত বোঝায় তাহলে ফর প্লাস টাইম হবে, আর কখন থেকে বোঝালে সিন্স প্লাস টাইম হবে। তাহলে এখানে ছেলেরা এক ঘণ্টা যাবত ফুটবল খেলছে, তাহলে they have been playing football for an hour. অতীতকাল যদি দেখি আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, They had been playing football since afternoon. কখন থেকে বোঝালে সিন্স আফটারনুন। তাহলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে they will have been. তাহলে শ্যাল will এর উইল এবং হ্যাভ ভার্বের have, be verb three হচ্ছে বিন এবং বি ভার্ব হচ্ছে be, been plus verb ing. তাহলে they will have been playing football for half an hour. আধা ঘন্টা মানে হচ্ছে হাফ এন আওয়ার, আর এক ঘন্টা হচ্ছে এন আওয়ার। তাহলে এইভাবে আমরা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স গুলো আমরা সহজেই আমরা মনে রাখতে পারি এবং এগুলোর ব্যবহার করতে পারি। কন্টিনিউয়াস এবং পারফেক্ট কন্টিনিউয়াস এর মধ্যে যে পার্থক্যটা সেটা হচ্ছে সময়ের। যেমন আমরা যদি শুধু একটা কাজ করতে থাকি, চলমান কাজ বোঝাই, তাহলে এটা হচ্ছে কন্টিনিউয়াস, এবং ওই আমাদের চলমান কাজের মধ্যে যদি সময় যুক্ত থাকে তাহলে এটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। যেমন আমরা যদি বলি আমরা খেলছি, তাহলে বলতে হবে we are playing, কিন্তু এখানে আমরা সময় যোগ করে বলি আমরা সকাল থেকে খেলছি, তাহলে we have been playing football since morning. এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। অপরদিকে আমরা যদি বলি লোকটি কাজ করছে, বর্তমানে চলমান কাজ, তাহলে the man is working. আর অপরদিকে আমরা যদি বলি লোকটি দুই ঘন্টা যাবত কাজ করছে, তাহলে একটা এখানে সময়ের লেখা আছে, তাহলে perfect continuous, the man has been working for two hours. অপরদিকে আমরা যদি পাস্ট কন্টিনিউয়াস বলি, যেমন তারা হাঁটছিল, they were walking, কিন্তু আমরা এখানে সময় অ্যাড করে দিই, যেমন তারা বিশ মিনিট যাবত হাঁটছিল, they had been working for twenty minutes. অপরদিকে আমরা যদি ভবিষ্যতের চলমান ফিউচার কন্টিনিউয়াস টেন্স বলি, যেমন আমি পড়তে থাকবো, I shall be reading, তাহলে এই আমি পড়তে থাকবো সাথে যদি আমরা সময় অ্যাড করে দিই, যেমন আমি দশ ঘন্টা যাবত পড়তে থাকবো, তাহলে I shall have been reading for ten hours. এইভাবে যদি চলমান কাজে সময় না থাকে তাহলে কন্টিনিউয়াস, এবং চলমান কাজে সময়যুক্ত থাকলে তাহলে সেটা হবে পারফেক্ট কন্টিনিউয়াস। কতক্ষণ যাবত বোঝালে ফর প্লাস টাইম, এবং কখন থেকে বোঝালে সিন্স প্লাস টাইম। যেমন দুই ঘন্টা যাবত ফর টু আওয়ার্স, এক ঘন্টা যাবত ফর এন আওয়ার, আধা ঘন্টা যাবত হ্যাঁ ফর হাফ এন আওয়ার। তাহলে আবার যদি আমরা বলি সকাল থেকে সিন্স মর্নিং, হ্যাঁ দুপুর থেকে হ্যাঁ সিন্স নুন, গতকাল থেকে সিন্স ইয়েস্টারডে, হ্যাঁ আগামী গত মাস থেকে সিন্স লাস্ট মান্থ, উনিশশো একাত্তর সাল থেকে সিন্স নাইনটিন সেভেন্টি ওয়ান। এভাবে আমরা কন্টিনিউয়াস এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স গুলো আমরা সহজে মনে রাখতে পারি। পাস্ট পারফেক্ট টেন্সের ব্যবহারগুলো আমরা খুব সহজেই বুঝতে পারি এই একটি এক্সাম্পলের মাধ্যমে। যেমন অতীতকালের দুইটি কাজের মধ্যে যেটি অপেক্ষাকৃত আগে শেষ হয়েছিল হ্যাড প্লাস ভার্ব থ্রি, এবং যেটি অপেক্ষাকৃত পরে শেষ হয়েছিল সেটা হচ্ছে ভার্ব টু। যেমন আমরা যদি এক্সাম্পল দিই, I had seen you before you saw me. যেমন I had seen you, আমি তোমাকে দেখেছিলাম, বিফোর পূর্বে, হ্যাঁ কিসের পূর্বে? You saw me, তুমি আমাকে দেখার পূর্বে আমি তোমাকে দেখেছিলাম। তাহলে কে আগে দেখছে? আমি দেখছি, এই জন্য I had seen, past perfect tense. আর তুমি পরে দেখেছিলে সাবজেক্ট প্লাস ভার্ব টু, মানে পাস্ট ইনডিফিনিট। অপরদিকে আমরা যদি দেখি I saw you, আমি তোমাকে দেখেছিলাম, আফটার পরে, তারপরে you had seen me, তুমি আমাকে দেখার পরে আমি তোমাকে দেখেছিলাম। তাহলে আগে দেখছিলে তুমি, এই জন্য হ্যাড সিন, আমি তোমাকে পরে দেখেছিলাম, সাবজেক্ট প্লাস ভার্ব টু। আবার দেখো no sooner had we gone there, আমরা সেখানে যেতে না যেতেই than the thief ran away, চোরটি দৌড়ে পালালো। তাহলে আমরা সেখানে গেছি আগে, এই জন্য had plus verb three gone. আবার এটা হচ্ছে পাস্ট পারফেক্ট। আবার পরে পরবর্তীতে যখন চোরটি দৌড়ে পালালো সেটা হচ্ছে পরে, এই জন্য সাবজেক্ট প্লাস ভার্ব টু, হ্যাঁ পাস্ট ইনডিফিনিট। আবার দেখো scarcely had she returned home, scarcely had she returned home, সে বাসায় পৌঁছতে না পৌঁছতেই when she called me, সে আমাকে ডেকেছিল। তাহলে সে পৌঁছে আগে জন্য হ্যাড প্লাস ভার্ব থ্রি, আবার আর সে আমাকে কল দিয়েছিল, তারপরে যে কাজটি পরে ঘটেছিল সাবজেক্ট প্লাস ভার্ব টু, মানে হচ্ছে হ্যাড প্লাস ভার্ব থ্রি, মানে যে কাজটা আগে ঘটবে হ্যাড প্লাস ভার্ব থ্রি, এবং যেটা পরে শেষ হয়েছিল সেটা হচ্ছে subject plus verb two past indefinite. আবার hardly had the rain stopped, বৃষ্টি থামতে না থামতেই when we started playing, মানে হচ্ছে বৃষ্টি আগে থেমেছিল, হ্যাড প্লাস ভার্ব থ্রি মানে হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। আবার উই আমরা খেলা শুরু করেছিলাম বৃষ্টি থামার পরে, তাহলে যেই কাজটি অপেক্ষাকৃত পরে শেষ হয়েছিল সেটি হচ্ছে পাস্ট ইনডিফিনিট, এবং যেই কাজটি অপেক্ষাকৃত আগে শেষ হয়েছিল সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট, মানে হ্যাড প্লাস ভার্ব থ্রি। আশা করি তোমরা এইভাবে পাস্ট পারফেক্ট টেন্সের এক্সাম্পল গুলো সহজেই তোমরা বুঝতে পারো এবং পাস্ট পারফেক্ট টেন্সের সেন্টেন্স গুলো তোমরা তৈরি করতে পারবে।